আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন সুন্দর একটা গ্রামের কাজের ভিডিও নিয়ে। কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ। তো আমাদের বাড়ির সামনে আমরা অল্প একটু জয়না বুনছি, সেগুলো হলো আমাদের এক গরু আসছে, দুই দুইটা গরু আসছে, একটা খাসি আসছে। তো খাসিটা কালকে আরে ব্যস্ত নিব অবশ্যই। তো বিদেশ থেকে আইসি, আরামে খাইতেছি কইতেছি, গরু বরকি নিয়ে ঘাস ঘুষ কাটতেছি, মজ মাস্তিতে আছি, ভালোই আসছি। তো বিকালবেলা বিকালে চিন্তা ভাবনা করলাম, মায়া আর করলো যেন গরুর নিয়ে কতগুলো ঘাস কাটা লাগবো। তো বৈশা বৈশা না থাইকা থাকতে থাকতে জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে গেছে। তো চিন্তা ভাবনা করলাম যে না, গরুর লেগে অল্প কটা ঘাস কাটি। তো মায় করলো যে না, দূরে ধারে ঘাস কাটা লাগবো না, দূরে ধারে যাওয়া লাগবো না, রোদ একটু রোদ রোদ আসলো। তো চিন্তা ভাবনা করলো যে মায় করলো, তো বাড়ির সামনে জয়না বনছে, জয়না খেতে অনেক ঘাস আছে, হয় এডি কারো আর না জয়না কারো। তাই মারা দিয়ে গেলাম, তা তুমি কয় কী কাটো? মা করে তাহলে সুন্দর করে কতগুলো জয়না কাটো। তো অনেকগুলো জয়না ঘাস কাটছি গরুর নিয়ে। তো চিন্তা ভাবনা করলাম যেন বৈশা থেকে লাভ কি, কাটি, মা বাবার কাজ মা করতো, আর আমি বাচ্চা যেহেতু আছে অবশ্যই আমি করবো, কারণ মা করার কী দরকার, আমি তো করতে পারি, আমার তো শক্তি দিছে আল্লাহ, খাইয়া দেয়া দেহটা বানাইছি, তো কাজ কাম না করলে কেবল। তো চিন্তা ভাবনা করে অনেক সুন্দরভাবে করে আস্তে আস্তে তাড়াহুড়া করে যেমনি ধীরে সুস্থে জয়না ঘাসগুলো কাটলাম। জয়না ঘাসগুলো কাটটা সুন্দর করে বোট দিতেছিলাম, কারণ জয়না ঘাস ভালো হয়েছে, বেশি বড় হলে গরুতে কিন্তু খাইতেছে না, শক্ত হয়ে গেলে গরুতে খাইতে পারে না। তারপর এই জন্য একটু ছোটো ছোটো থাকতে আমরা খাইতে খাইতে গরুরে খাওয়াই দিই। তো কাটতেছিলাম ভালোই, মা অনেক নিষেধ করতেছিল, অনেকটা হয়েছে হয়েছে, যার কাটা লাগবো না, চিন্তা করলাম কাটতেছি দাদা ভালোভাবে সুন্দর করে এই জয়নাগুলো কাটি। তো কাটতে কাটতে মা মানা করলো, পরে চিন্তা করলাম যাক, যেহেতু মায়না মানা করছে আর কাটার দরকার নাই। তো আমি অথচ না হয়ে থাইমা গেলাম সুন্দর করে। তো জয়নাগুলো ঘাস বাড়তে লইলাম। তো আইনা থুয়ে যাওয়ার পরে গেছিলাম, ওই যে দেখেন কতগুলো পানি গাছ দেখা যায়, এই ঘাসগুলো আমি কাটতে গেছিলাম অন্য একজনের খেতে। তো সেখান থেকে বড় এক বোঝা পানি ঘাস কাটতে আনছি। আনার পরে যে কিছু জয়না ঘাস দেওয়া হয়েছিল গরুর, এই যে দেখছেন, এই যে বাছুরটা দেখতেছেন, এটা আল্লাহর রহমতে এবার কোরবানিতে কোরবানি দিব চিন্তা না করছি। আমরা নিজেরাই পাঁচ ভাই আছি, পাঁচ ভাই মিলে দিলে এবার এই গরুটা আমরা কোরবানি দিব। আর ওই যে দেখতেছেন ওটার বাছুর এইটা। তো এই যে মায় গরু ঘরে নিতেছিল, তো ওইটা বিশাল বড় গরু, আল্লাহর রহমতে আল্লাহ ভালোই দিছে বড়টা।